যে নারীর চরিত্র খারাপ ওই পারে, এ কথা কন না কা? নষ্ট গাড়ি ঠিক করা যায়, কিন্তু নষ্ট নারীকে ঠিক করা যায় না। একবার যদি কোনো নারী নষ্ট হয়ে যায়, ও পতিতার চাইতেও খারাপ হয়। এই জন্য আল্লাহ আমার মুসলিম নারীদেরকে হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। স্বামী একটা পাইছো আলহামদুলিল্লাহ, মৃত্যু পর্যন্ত ওরই সেবা যত্ন করে থাকো। স্বামী পাল্টাইলে মানুষ কবে বারো ভাতারি, পাগলি বোঝে না, নিজের একটা ইজ্জতের দাম আছে না। আল্লাহ নারীদেরকে হেদায়েত দান করেন, জোরে কোন আমিন। নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পর পুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী জাতির কলঙ্ক, পাষাণী, ডাইনি, ছলনাময়ী, রাক্ষসী মহিলা, চরিত্রহীন নারী। এ মা, এ বোন, কেমনি পারলি মা? ও বোন, তুমি কেমনে পারলা স্বামী রাইখা বাচ্চা রাইখা আর একটা পর পুরুষ কেমনে ভালো লাগে? এই পাগলি, কেমনে ভালো লাগে? আর একটারে যদি ভালো লাগে তাহলে এই পুরুষের জীবনটা নষ্ট করলে কেন? এই দুইটা বাচ্চার কি হবে? এরা মা পাবে কোথায়? তুমি তো বিয়ে করে একটা স্বামী পাইবা, তোমার স্বামী বিয়ে করে আর একটা বউ পাবে, বাচ্চাদের ভবিষ্যৎ কি হবে? যারা প্রকৃত মা, এরা কখনো বাচ্চা রেখে বাহিরে পর পুরুষের সাথে টাঙ্কি মারতে পারে না। দেখবেন কিছু ভাইয়েরা যখন বিদেশে যায়, এলাকার কিছু দুষ্ট দেবর থাকে, ভাবির দুয়ারে যায়, স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আসি। সুযোগ পাইলেই ভাবির ঘরে প্রবেশ করে বলে, ভাবি আপনার যে চেহারা দেখে মনে হয় না যে আপনি দুই বাচ্চার মা। এই বদমাইশ, বিয়ে না হলে ভাবি দেখলি কারে? এ কথা কন না আপনারা? ভাবি তো ডিজিটাল ভাবি এগুলো শুনে এনজয় করে, ভাবি মডার্ন ভাবি এগুলো শুনে মনে মনে খুব খুশি হয়। কিন্তু ভাবির অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো, বরে কলের ভয় থাকতো, ভাবি ডেকে বলতো, কুল্লিল মুমিনিনা গুদ্দুনা মিন আবসারিহিম। আল্লাহ বলেছেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই, ঘর থেকে বের হয়ে যা। এই কথা বলে না কেন? মা বোন যারা ওয়াজ শুনতেছেন, মা দুইটা পুরুষ হইতে দুই কিলোমিটার দূরে থাকবেন, একটা দেবর আর একটা দুলে ভাই, এরা হলো মৃত্যু তুল্য, বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর। আজকে মা বোনেরা নির্যাতনের শিকার হয়, কারো কাছে বলতে পারে? জোরে বলেন, বলতে পারে? আজকে ঘরের ভিতরে পর্দা নাই, ছোট ভাইয়ের বউ বড় ভাই দেখে, বড় ভাইয়ের বউ ছোট ভাই দেখিচ্ছে, দুলা ভাই শালি দেখিচ্ছে, মানে ঘরে কোনো পর্দাই নাই। এজন্য মাঝে মাঝে আমরা খবর পাই, দেবরক নিয়ে ভাবি উদাও, শালিক নিয়ে দুলে ভাই নেটওয়ার্ক বিজি। সমাজে এগুলো আছে না নাই? কম না বেশি? আজকে যুব সমাজকে চরিত্র নষ্ট করার মূল যে অস্ত্র, তার নাম হলো এই মোবাইল। এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। কথা বলে ঠিক কিনা? আজকে যুবক যুবতী, তরুণ তরুণী রাতের আধারে একা একা ঘরের জানালা দরজা লাগায় মোবাইলে উল্টা পাল্টা ভিডিও, মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। কথা বলেন ঠিক কি না? এই সমাজে আছে না নাই? এ জোরে বলেন আছে না নাই? আপনাদের এলাকায় নাই? আমি কি এক লাইন বলবো? ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটাই সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো রমজানের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকে প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে আল্লাহ বক্তা শ্রোতা উভয়কে আমল করা তৌফিক দান করেন। আর কথা পারবে না। এ যুবক শোনো, আর একটা মরণ নেশা টিকটক। ও দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলাপান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। এখন আর পড়াশোনা ভাল লাগে না, সারাদিন ফেসবুক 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 ফেসবুক। আছে না নাই? ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা ব্যবসা বাণিজ্যের কাজে তোর বাবা এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা টাকা চেনে কিন্তু তোর মায়ের মন বোঝে না। বাড়ির আশেপাশে তোর চাচা ঘুর ঘুর করতেছিল, তার দিয়ে ভালোবাসা বিনিময় করেছিলাম, তার ফলে তোর জন্ম হয়েছে। নবী যে তত্ত্ব দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট সত্য। তোর বাপ তোকে জন্ম দেয় নাই, তোরে জন্ম দিয়েছে তোর চাচা। আজ পৃথিবীর জমিনে যারা নবীকে গালি দেবে, নবী কিনে বাজে ভাষায় গালি দেবে, ওরাও কিন্তু অবৈধ জারজ সন্তান। তুমি আমারে গালি দাও মাইনে নেব, আমার বাপকে গালি দাও মাইনে নেব, আমার দলকে গালি দাও মেনে নেব। বিশ্ব নবী হলেন আমাদের কলিজার টুকরা নবী। সেই নবীকে নিয়ে যদি কেউ কুরুচিপূর্ণ মন্তব্য করে, বাজে ভাষায় গালি দেয়, নবীকে নিয়ে যদি আজে বাসে ভাষায় গালি দেয়, অশ্লীল কথা বলে, ওই নাস্তিক বেঈমানকে ধইরা আর বুকের উপরে চইরা জিহ্বা টান দিয়ে সিরে কুকুরকে খাওয়ায় দেব। কথা বলেন ঠিক কিনা? নবীর জন্য আমরা জীবন দিতে প্রস্তুত। আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যদি কখনো ডাক আসে, বিবির কাছ থেকে বিদায় নিয়ে, সন্তানদের কাছ থেকে বিদায় নিয়ে, মাথায় কাফনের কাপড় বেঁধে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য কারা কারা বুকের তাজা রক্ত দিতে রাজি, দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। ওয়ানহার মানে কুরবানি করা, যারা কুরবানি দিবেন তিনটা জিনিস খেয়াল রাখবেন। কুরবানির ওয়াজ আপনাদের মসজিদের ইমাম সাহেব করবে। এক নাম্বার হলো নিয়ত সহি। কুরবানি কার জন্য? নিয়তটা সহি করবেন যে কুরবানি আল্লাহর জন্য। অনেকে বলে ছেলে মেয়ের গোস্ত খাওয়া লাগবে এই জন্য কুরবানি দিচ্ছি, জামাই বাড়িতে গোস্ত পাঠানো লাগবে এই জন্য কুরবানি দিচ্ছি। এরকম নিয়ত থাকলে হবে? জোরে বলেন হবে? হবে না বাজান গো আমার। এই জন্য আমি যে কথা বলতে চাই গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করার চেষ্টা করবেন বাজান। কুরবানি করা মানে আল্লাহকে রাজি খুশি করা। তাহলে এক নাম্বার কুরবানি কার জন্য? নিয়ত সহি। দুই নাম্বার টাকা হালাল, সুদের টাকা, ঘুষের টাকা, হারাম উপার্জনের টাকা দিয়ে কুরবানি দিলে হবে? আল্লাহ পবিত্র, তিনি পবিত্র বস্তুকে ভালোবাসেন, আল্লাহ কবুল করেন। জোরে বলেন আমিন। আর তিন নাম্বার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো। কোনো বেনামাজির সাথে ভাগে কুরবানি দেবেন না, দেবেন না, দেবেন না। নামাজ পড়ে না কুরবানি দিচ্ছি, ওটা পিকনিক খাওয়া হচ্ছে। আল্লাহ কি বলে? ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো। নামাজ হবে যে রবের জন্য, কুরবানি হবে সে রবের জন্য। আমরা পারবো তো ইনশাআল্লাহ। আমাদের জীবনের সব কুরবানি কার জন্য? আপনি যদি বিশ হাজার টাকার একটা ছাগলও দেন, নিয়ত সহি, টাকা হালাল, নামাজি, বাস, আপনার ছাগলের রক্ত জমিনে পড়ার আগে আরশের মালিক আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। তিন নাম্বার ইন্না শানিয়া কাহুয়াল আবতার। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলেন, নবী গো, যারা আপনাকে লেজ কাটা নির্বংশ বলে আপনি মনের মধ্যে কষ্ট নেবেন না। ওই আবু লাহাব, উতবা, সাইবা, ওদের বংশে বাতি জানানোর কেউ থাকবে না। ও নবী, আপনি কষ্ট মনের মধ্যে নেবেন না। আপ ছোটবেলা আপনার সন্তানগুলোকে নিয়েছি, এজন্য আপনি কষ্ট পাচ্ছেন। নবী, কষ্ট পাওয়ার কোনো কারণ নাই। এই পৃথিবীর জমিনে আপনাকে মহব্বত করা, আপনাকে ভালোবাসার কোটি কোটি রুহানি সন্তান পাঠাবো, যারা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে। বলুন আল্লাহু আকবার। বর্তমান পৃথিবীতে সাতশো কোটি মানুষ, এর মধ্যে দুইশো কোটি মুসলমান। আমরা সবাই নবীজির রুহানির সন্তান। ফ্রান্সের জালেমেরা যখন কার্টুন প্রদর্শন করলো, দেয়ালে দেয়ালে কার্টুন টাঙাইলো, নাকটা বেঁকা করে মুখে কয়েকটা দাড়ি লাগাইয়া বলে ইনি মোহাম্মদ, জোরে কন্যা উজবিল্লাহ। আমার নবীকে দেখতে কার্টুনের মতো। এই পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষটির নাম মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়া বলেন, ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। নবী গো, আপনি হলেন পুত পবিত্র মহান চরিত্রের অধিকারী। বলুন সুবহানাল্লাহ। আজিম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যায় না। যে নবী তেষট্টি বছরের জিন্দেগিতে একটি মিথ্যা কথা বলেননি। বলেন আল্লাহু আকবার। জীবনে কখনো তুমি মিথ্যে বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। জোরে কন্যা মারহাবা।
রসুল তেষট্টি বছরের জিন্দিগিতে একটি মিথ্যা কথা বলেনি। হে যুবক, এমন আদর্শ পৃথিবীর আর কোন নেতার আছে? এমন সত্যবাদী নেতা পৃথিবীতে আর কেউ আছে? সেই নবীকে নেতা মানতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর সেই নবীকে গালি দিবে যারা, অবৈধ যার সন্তান তারা। নবীকে গালি দিয়েছিল ওয়ালিদ বিন মুগীরা, অকাট্য ভাষায় গালি দেয়। আল্লাহ আয়াত নাজিল করে বলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। নবী গো, এই ওয়ালিদ বিন মুগীরা হলো পিতৃ পরিচয়হীন যার সন্তান, ওর জন্মের ঠিক নয়। ওয়ালিদ বিন মুগীরা চলে গেলেন বাড়িতে। তার মায়ের নাম ছিল ঝর্ণা। যায় বলে, মা করবি না কোনো তাল বাহানা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, আমি নাকি পিতৃ পরিচয়হীন, আমার নাকি জন্মের ঠিক নাই। ওয়ালিদ বিন মুগীরার মা মনে মনে ভাবতেছে, গোপন তত্ত্ব নবী জানলো কেমনে? কথা বোঝেন নাই? ওয়ালিদ বিন মুগীরার মা বলতেছে, বাবা আমারও বয়স হয়ে গেছে, এক পা কবরে গেছে, মিথ্যা বলে লাভ হবে না। তবে শোন, তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা ব্যবসা চেনে টাকা চেনে, তোর মায়ের মন বোঝে না, সে যে কেন আসে না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। এদের সমাজে ভয় আছে না নাই? আপনি দুই লাখ টাকা নিয়ে আতাইকুলা বাজার থেকে আপনাদের বাউকোলাতে আসবেন, মনে মনে ভাবতেছেন আল্লাহ টাকা নিয়ে বাড়ি পর্যন্ত যাইতে পারবো নাকি ছিনতাইকারী কবলে পড়ে টাকা যান দুইটা হারাবো। ভয় আছে না না? চুরির ভয় নাই? চুরির ভয় নাই? স্বাধীনতার চুয়ান্ন বছর কেটে গেল, চুরি বন্ধ হয়েছে? জোরে বলেন বন্ধ হয়েছে? এই জন্য মনে রাখবেন, মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়া এ সমাজে শান্তি প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না। ডক্টর কামালের তৈরি করা সংবিধান আর লেনিন কার্ল মার্কসের দেওয়া গণতন্ত্র দিয়া এই পৃথিবীর মানুষ শান্তি পাবে না। এই পৃথিবীতে যদি শান্তি প্রতিষ্ঠিত করতে চান, আল্লাহর আইন দিয়ে চোরের বিচার করা লাগবে। আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ আইন দিয়েছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। সূরা মায়েদার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ আইন দিয়েছেন, চোর পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর বিধান আল্লাহর ফয়সালা। অপরাধ যদি প্রমাণিত হয় চোরের হাত কেটে দাও। একটা চোরের হাত কেটে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফলাও করে প্রচার করা যদি হতো, প্রত্যেকটা স্যাটেলাইট টেলিভিশনে দুই তিন ঘন্টা পরে পরে যদি নিউজগুলো প্রচার করা হতো যে বাংলার পার্লামেন্টে আইন পাশ করা হয়েছে, চুরি করলেই চোরের হাত কেটে দেওয়া হবে। একটা চোরের হাত কেটে খালি বিচার করে দেখেন, চব্বিশ ঘন্টায় বাংলাদেশে চুরি বন্ধ করা সম্ভব।
কিন্তু কে শোনে কারো কথা? আজও গেল না মনের ব্যথা। এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়া যাবি মই, এ আনন্দে কিছু লোক কিনা খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। পেন্টাগনে হামলা গলপ, দোষী খুঁজে নাহি পেল, ওসামাকে দিল দোষের অপবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। মৌলবাদ, জঙ্গিবাদ, রাজাকারের ট্যাগ লাগানো শেষ। ষোলো বছর এগুলো মানুষ শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেছে। নতুন কিছু নিয়ে আসেন। কথা কয় না কে? এখনো আমাদেরকে মৌলবাদ বলার লোক আছে না নাই? আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলার লোক আছে না নাই? নির্বাচনের আগে যারা হঠাৎ টুপি পরে, হঠাৎ নামাজ ধরে, হঠাৎ পাঞ্জাবি পরে, ওরা পৃথিবীর সেরা ধর্ম ব্যবসায়ী। আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলে? কথা কন। সামনে ভোট আসবি দেখে রাস্তার মধ্যে নামাজ শুরু হয়ে গেছে নেতার, রাস্তার মধ্যে। আপনি অবস্থা বুঝিচ্ছেন না। হ্যাঁ চাচা ঠিক, এক আসরের নামাজ চারবার পড়ে না, মসজিদ পাইলে নামাজ পড়ে, মসজিদ পাইলেই। কর্মী কয়, নেতা এত যে নামাজ পড়তেছেন ব্যাপার কি? কয় এই নির্বাচন আগে সব জায়েজ। কথা কন। রাস্তাঘাটে যারে দেখে তারাই সালাম দেয়, আছে না নাই? বাপ রে বাপ, এক নেতা খেজুর গাছ পর্যন্ত সালাম মারিয়ে দিছে। কর্মীরা কয়, নেতা এগুলো মানুষ না খেজুর গাছ? কয় আমি মনে করছি এটাও ভোটার। এই জন্য বাজার নির্বাচনের আগে নেতার মাথা ঠিক থাকে না। আর ওদের পেছনে আমরা স্লোগান দেই, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খাই পাঁচ ওয়াক্ত, ঘুম চুরিতে বাঁকা পোক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। পোস্টারে লেখা আছে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। একটা বয়স্ক ভাতার কার্ড নিবের গেলে দুই এক হাজার খায়। কথা বলে ঠিক কিনা? তাহলে সমাজে নিরাপত্তা চাইলে কার আইন চালু করা লাগবে? নেতা আল্লাহর আইন কেন চালু করে না? কারণ নেতা জানে আমি এই হাত দিয়ে যে পরিমাণে দুর্নীতি করছি, প্রথম হাত নেতার কাটা যাবে। আপনি বিশ্বাস না করলে ডায়েরিতে লেখেন, বিশ্বাস করে না। গ্রামাঞ্চলে কথা আছে না, সরিষাই ভূত। নেতা আল্লাহর আইন কেন চালু করে না? কারণ নেতার তাহলে তো দুর্নীতি করা হবে না, বিদেশে টাকা পাঠাইতে পারবে না। কথা বলেন। নেতা আল্লাহর আইন চালু করবে না। চুয়ান্ন বছর কেটে গেল, বারোটা প্রধানমন্ত্রী আপনারা পাইছেন, আগামীতে তেরোতম প্রধানমন্ত্রী হবে আপনাদের ভোটে। কিন্তু এতবার প্রধানমন্ত্রী আপনারা চেঞ্জ করলেন, একটা নেতাও নামাজের ন্যূনতম বিল বাংলার পার্লামেন্টে পাশ করেনি।
তার মানে কি? চুয়ান্ন বছরে সবকিছু দেখা শেষ, আগামীতে ইসলামের বাংলাদেশ। আল্লাহ যেন এই জমিনকে ইসলামের জন্য কবুল করেন, যারা বলেন আমিন। আমরা কারা কারা ইসলামের পক্ষে আছি দুই হাত তুলে আল্লাহকে দেখায়, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ এই জমিনকে ইসলামের জন্য কবুল করেন, আরো জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, তাহলে নামাজ নামাজের মতো আদায় করা লাগবে। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, সালাত আদায় করা লাগবে রবের জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। পাঁচটা আঙ্গুল তুলে বলেন তো পাঁচ ওয়াক্ত নামাজ কি পড়া যাবে? হাত দেখান, পাঁচটা আঙ্গুল হাত দেখান। এ আঙ্গুল কয়টা? নামাজ কয়েক তো? আমরা মুসলমান হিসেবে এটা জানি, নফল না ফরজ? হাত নামান। আজকে বাংলাদেশে জুমার নামাজ জন্য জুমার নামাজের জন্য মসজিদ ভাঙিয়ে দুই তলা তিন তলা করা হয়, আর ফজরের নামাজের সময় এক কাতার মুসল্লি পাওয়া যায় না। এমনও মসজিদ আছে ফজরের নামাজের সময় মুয়াজ্জিন একাই আজান দিয়ে একাই নামাজ পড়ে, একটা দুলে ভাইও আসে না। এই জন্য খালি মসজিদ সুন্দর বানাইলে হবে না, এখানে যারা সালাত আদায় করবে তাদের ইমানটাও সুন্দর হওয়া লাগবে। কথা কি বুঝাইতে পারলাম? তাহলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো তো ইনশাআল্লাহ। আর দুই নাম্বার ওয়ানহার, ওয়ানহার মানে কুরবানি করা, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের সময় অর্থকে কুরবানি করা, দেশের জন্য শহীদ আবু সাঈদ আর মুগ্ধের মতো কুরবানি করা, ওসমান হাদি ভাইয়ের মতো গুলি খাওয়া, তারপরে রাজপথ ছেড়ে যাওয়া যাবে না। কথা বলেন, এরকম দেশের জন্য জান মাল অর্থ সবকিছু কুরবানি করতে হবে। কথা বলেন, সবকিছু কুরবানি করতে হবে। কথা বলে ঠিক কি না? তাহলে আমরা ইসলামের জন্য সবকিছু কুরবানি করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। ওয়ানহার মানে কুরবানি করা। জোরে বলেন কি করা? আমরা মনে করি খালি গরু ছাগল কুরবানি করা। আমাদের সমাজে দেখেন না, সাতজন একটা গরু ভাগে কেনে, চারজন দড়ি ধরে টানে, পেছন থেকে তিনজন ঠেলে, যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব।